আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ডিউটিতে যাওয়ার সময় একটা ভিডিও করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। বাহরাইনের কত সুন্দর সৌন্দর্য জায়গাগুলো, রাস্তার পাশ দিয়ে কত সুন্দর সুন্দর বিল্ডিং এবং কত সুন্দর সুন্দর খেজুর গাছ, অসাধারণ। দেখুন গাড়িগুলো কত জোরে যাইতেছে, অপরূপ দৃশ্যগুলা খুব ভালো লাগে। গাছগুলা আরো ভালো লাগে, সুন্দর সুন্দর রাস্তার মাঝখান দিয়ে গাছগুলো লাগাইছে। দেখুন বিল্ডিংগুলা বেশি উঁচু না। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। সামনে সিগন্যাল পড়ছে, এখন ছেড়ে দিবে। সকালবেলার দৃশ্যগুলো কত সুন্দর দেখুন। বাহরাইন অনেক সৌন্দর্য একটা দেশ। দেখুন বিল্ডিংগুলো কত সুন্দর লাগতেছে, চারপাশ দিয়ে রাস্তার সাইড দিয়ে গাড়ি দেখেন কত স্পিডে যাইতেছে গাড়ি। সকালবেলা আকাশগুলো, আকাশের কালার অনেক সুন্দর, দলা দলা মেঘ জমে আছে, অসাধারণ। সামনেই ব্রিজ আছে, ব্রিজটা অসাধারণ, ওভার ব্রিজ। খেজুর গাছগুলো দেখুন কত সুন্দর। সামনে এটা ব্রিজ, এখানে তিন চারটা রাস্তা আছে, দেখুন কত সুন্দর। বাইরের দেশের রাস্তাগুলো খুব ভালো লাগে, অনেক রাস্তা এখানে। দেখেন ব্রিজের উপর দিয়ে গাড়ি যাইতেছে, নিচ দিয়ে যাইতেছে, অসাধারণ। এই ব্রিজটা বিশাল বড়। এখন আমরা ব্রিজের উপরে আছি। আমাদের বাংলাদেশে যেমন যমুনা সেতু, ওই রকমই একটা ব্রিজ, কিন্তু এখানে ব্রিজের যমুনা ব্রিজের যে খুঁটিগুলো আছে এগুলো নাই। ব্রিজের নিচ দিয়ে পানি যাইতেছে, প্রচুর জোরে পানি যাইতেছে, কিন্তু আমাদের গাড়িটা অনেক জোরে যাইতেছে, এজন্য ভিডিওটা দেখতে একটু সমস্যাই হইতেছে। দেখুন গাড়ি কত স্পিডে যাইতেছে, একশোর উপরে গাড়ি টান দিছে। সামনে এটা দেখতে পারতেছেন, এটা হলো পানির ট্যাঙ্কি।
সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট, এটা হলো আরবিরা থাকে এখানে। একসাথে এক হাজার পাঁচশো বিল্ডিং আছে এভাবে এক সমানে, তিনতলা চারতলা করে, বেশি বড় না। এখানে আরবিরা থাকে, অসাধারণ। দেখুন কত বড় একটা ব্রিজ, এখনো ব্রিজের উপরেই আছি আমরা। সামনে এটা হলো আরব সাগর, ব্রিজের নিচ দিয়ে শুধু পানি আর পানি। সৌদি আরব বাহারাইন একই সাগর, আরব সাগর। দেখুন মরুভূমির ভিতর কত সুন্দর সুন্দর বিল্ডিং তুলে রেখে দিছে। এখানে ফ্যাক্টরি সব কিছুই এখানে পাওয়া যায়, বড় বড় মার্কেট। আরবিরা সবাই এখানে গাড়ি নিয়ে আসে, কেনাকাটা করে। শুধু মরুভূমি আর মরুভূমি। দেখুন ওটা হচ্ছে কোম্পানির ক্যাম্প, যারা বিভিন্ন দেশ থেকে কাজ কর্মরত অবস্থায় আসে ওখানে থাকে ক্যাম্পে। সামনে একটা সুন্দর মসজিদ, অনেক সুন্দর।